কাটানো হচ্ছে। এই তরোয়ালগুলোতে ওকে শোয়ানো হবে, তরোয়ালগুলোতে ওকে শোয়ানো হবে। তো দীপ্তিকে একটু মঞ্চে ডাকবো। দীপ্তি এসো। আচ্ছা, তোমরা দুজন দুদিকে দাঁড়াও। খুব হাই রিস্কের ম্যাজিক, জীবন বাজি ধরা ম্যাজিক। তো আমি ডেকে নেবো মঞ্চে সেই জিৎ সর্দারকে। জিৎ, তুমি এসো। সবাইকে একটা নমস্কার করো, প্রার্থনা করো যেন কোনো বিপদ ঘটে না যায়। একদম সাইলেন্ট, কিপ সাইলেন্ট।
সবাই কিন্তু কোনো কথা বলবে না, ঠিক আছে? একদম কিপ সাইলেন্ট থাকবে, ঠিক আছে? সবাই মিলে একদম স্টপ, টোটালি স্টপ।
ওকে আমি, ও এসছে জিৎ, ওকে হাফ কনসিয়াস অবস্থায় আমি নিয়ে যাব, মানে অর্ধেক চেতনা হারাবে, অর্ধেক জাগ্রত থাকবে, মানে পুরোপুরি চেতনা থাকবে না। তো ওকে আমি কিছু মন্ত্র দেব, আস্তে আস্তে ও অজ্ঞান হয়ে যাবে। আচ্ছা, স্টার্ট করো মিউজিক অজয়। তোমার ডান চোখ দিয়ে আমার বাঁ চোখের দিকে তাকাও, বাঁ চোখ দিয়ে আমার ডান চোখের দিকে তাকাও।
ও তিনটে তরোয়ালের উপরে শুয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আমরা আস্তে আস্তে ছাড়তে বলবো। তৃপ্তি, প্রথমে তুমি ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, ছাড়ো। দারুণ দারুণ, অসাধারণ একটা হাততালি জিতের জন্যে, জোরদার হাততালি। খুব রিক্সে আছে ও, খুব রিক্সে, খুব ডেঞ্জারাস। এবারে সঞ্জীব, তুমি আস্তে আস্তে ছাড়ো। আচ্ছা, একটুখানি আমি দেখবো। খুব রিক্সের ম্যাজিক, হাই রিক্সের ম্যাজিক, যে কোনো মুহূর্তে কিন্তু। হাততালি, একটা হাততালি, জোরদার হাততালি। ও কিন্তু শুয়ে আছে, খুব রিক্সে আছে। এবারে আমরা আরও দেখবো ইন্টারেস্টিং জিনিস। এই ম্যাজিকটা কিন্তু সেই বৈদিক যুগ থেকে চলে আসছে। তো আমরা দেখবো সেই হাই রিক্সের ম্যাজিক, সেই ছোট্ট শিশু জীবন বাজি রেখে ম্যাজিক দেখাচ্ছে। আমরা এই তিনটে তরোয়াল থেকে একটা তরোয়াল আমরা সরিয়ে নেব এবং দেখবো, আস্তে আস্তে সরাও, দেখি একটা তরোয়াল সরাও, ওই সাইডে একটা তরোয়াল সরাও, আস্তে আস্তে দেখি, দেখবো খুব হাই রিক্সের ম্যাজিক। দারুণ, অসাধারণ। ও দুটো তরোয়ালের উপরে ভেসে আছে। হাততালি, হাততালি পাচ্ছি কোথায়? হাততালি। ও কিন্তু খুব কষ্টে আছে, যে কোনো মুহূর্তে কিন্তু ওর শরীরটা ক্ষতবিক্ষত হয়ে যেতে পারে। দারুণ। আরও ইন্টারেস্টিং জিনিস আমরা দেখবো। এই দুটো তরোয়াল থেকে আমরা একটা তরোয়াল আরও সরিয়ে নেব এবং দেখবো একটা তরোয়ালের উপরে ভেসে থাকে কিনা। তো যদি ভেসে থাকে তাহলে একটা জোরদার হাততালি। সঞ্জীব, তোলো আস্তে আস্তে, আস্তে আস্তে ছাড়বে পড়ি, আস্তে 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 ছাড়ো। বাহ, অসাধারণ। ও কিন্তু একটা তরোয়ালের উপরে ভেসে আছে। তো একটা জোরদার হাততালি। আমরা এবারে রিং পাস করে দেখবো ও সত্যিই ভেসে আছে কিনা।
একদম একটা মাত্র তরোয়ালের মধ্যে কিভাবে দাঁড়িয়ে আছে ছোট্ট জিৎ। সবাই একবার হাততালি হবে জিতের জন্য এবং ম্যাজিশিয়ান পিকে দাসের জন্য।
ও কিন্তু এখনো অজ্ঞান অবস্থায় আছে। স্ট্রেট করো, স্ট্রেট করো, ওকে জ্ঞান ফেরাতে হবে। তো আমরা একটু দেখবো।
ये
সাধু বাবার ঘটের জল চোখে যেতেই আস্তে আস্তে জিতের সজ্ঞান ফিরল। জিৎ, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যালো, জিৎ চলে গেল তার এই মারাত্মক একটা খেলা দেখিয়ে।
ম্যাজিক।